তো রেহান, আমি হচ্ছে প্রথমে তোমাকে কিছু ওয়ার্ডস জিজ্ঞেস করবো, হ্যাঁ? তুমি সেই ওয়ার্ডসগুলো বলবে। তো রেহান, তুমি কি জানো যে গো মানে কি?
হ্যাঁ, যাওয়া,
আচ্ছা, এরকম আরও কিছু ওয়ার্ড জিজ্ঞেস করি। ইট মানে কি বলো তো?
খাওয়া,
খাওয়া, ভেরি গুড। প্লে মানে?
খেলা, ঘুমানো।
স্লিপ মানে? ঘুমানো। আচ্ছা রেহান, এই ইংলিশ ওয়ার্ডসগুলোকে গ্রামারের ভাষায় কি বলো তোমরা?
হচ্ছে পার্টস অফ স্পিচ।
হ্যাঁ, পার্টস অফ স্পিচ, বা এগুলোকে বলে ভার্বস, তাই না?
হুম।
এগুলো কি ধরনের verb?
Action verb.
Action verb, very good. তো এই যে অ্যাকশন ভার্ব, এরকম তুমি কত অ্যাকশন ভার্ব আসলে জানো?
অনেকেই জানে, সাতশো আটশো।
আচ্ছা, তুমি তো অনেক জানো। তো দেখি তুমি আমাকে কিছু আহ, কতগুলো এই মুহূর্তে তোমার মনে পড়ছে, আমাকে কিছু অ্যাকশন ভার্ব নিজে থেকে বলো তো। এই যে গো, প্লে, ইট, এরকম একটু চেষ্টা করো।
আচ্ছা, গো মানে যাওয়া, প্লে মানে খেলা, ইট মানে খাওয়া, স্লিপ মানে ঘুমানো, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা।
হুম। আচ্ছা, তো রেহান দেখো, আমি কিন্তু জানি, হ্যাঁ, আমি কিন্তু একটু আগেই তোমাকে যখন জিজ্ঞেস করছিলাম যে তুমি কিন্তু প্রায় কয়েকশো অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো, কিন্তু যখন আমি এই যে ভিডিওতে এসে এই মুহূর্তে তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি কিছু ওয়ার্ডস একটু বলো নিজে থেকে, তো দেখো তুমি কিন্তু ওই আট দশটার বেশি বলা যাচ্ছে না, তাই না?
হুম, হুম,
কিন্তু জানো কিন্তু তুমি অনেক, তাই না? তো এই জন্য দেখো, এই যে তুমি যত ইংলিশ ওয়ার্ডস জানো, এগুলোকে মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। কয়টা ভাগে?
তিনটা ভাগে।
তিনটা ভাগে। তো প্রথম যে ভাগটা সেটা হচ্ছে আহ, তোমার অ্যাক্টিভ ইনফরমেশন, Active Words. তো Active Words কোনগুলো?
অ্যাক্টিভ।
ধরো তুমি যেই ওয়ার্ডগুলো জানো এবং ইংলিশ বলা বা লেখার সময় সেগুলো কি করতে পারো, ব্যবহারও করতে পারো, এগুলোকে বলে কি Active Words বা অ্যাক্টিভ ইনফরমেশন, তাই না?
হ্যাঁ, করতে পারো। হ্যাঁ,
আর আরও অনেক ওয়ার্ডস আছে যে তুমি জানো, কিন্তু এই যে যখন প্রয়োজন হয় তুমি সেগুলো কি করতে পারো না, ব্যবহার করতে পারো না।
ব্যবহার করতে।
তো ওইগুলো হচ্ছে তোমার প্যাসিভ ওয়ার্ডস। কি words?
Passive word.
Passive words, মানে আমি জানি কিন্তু ব্যবহার করতে পারি না, কিন্তু আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তখন কিন্তু তুমি পারবে, তাই না?
হ্যাঁ,
বা তুমি যদি কোনো বই পড়তে না পড়- পড়া শুরু করো, কোনো ইংলিশ রিডিং টেক্সট পড়ো, তখন কিন্তু তুমি এগুলো এগুলোর মিনিং জানবে, পারবে, তাই না?
পারবো। হ্যাঁ।
তো এগুলোকে বলে প্যাসিভ ওয়ার্ডস। আর যেই ইংলিশের ওয়ার্ডসগুলো তুমি জানো না, এগুলো হচ্ছে আননোন ওয়ার্ডস, অর্থাৎ হ্যাঁ, আননোন, অজানা, যে আমি এগুলো আসলে জানি না।
আর নন জানি।
তাহলে তোমার জানা ইংলিশ ওয়ার্ডসগুলো মূলত দুই রকমের, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ।
প্যাসিভ।
তো তুমি দেখো যে তোমার মধ্যে অ্যাক্টিভ ওয়ার্ডস যত বেশি থাকবে, তুমি তত বেশি ইংলিশে কথা বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড লিখতে পারবে। আর প্যাসিভ ওয়ার্ডসগুলো কি করে, তুমি ইংলিশ পড়ার ক্ষেত্রে সেগুলো তুমি বুঝতে কি করবে, হেল্প করবে। তো এই জন্য তুমি যদি ইংলিশে কথা বলা শিখতে চাও, তোমাকে সবার আগে যেটা করতে হবে সেটা হলো ইংলিশ প্যাসিভ ওয়ার্ডসগুলোকে কি করতে হবে, Active Words বানাতে হবে। তো অ্যাক্টিভ বানাবে আসলে কিভাবে?
আসলে এটা তোমাকে বানাতে হচ্ছে ব্যবহার করে করে। এই যে ওয়ার্ডসগুলো আমাদের মনে নাই, আমরা জানি শত শত, কিন্তু বলতে বললে ব্যবহার করার সময় মনে আসে না।
হুম।
এগুলোর মূল কারণ হচ্ছে এগুলো আমরা আসলে কি করি না, ব্যবহার করি না।
ব্যবহার করি না, ব্যবহার করি না।
কি করি না? ব্যবহার করি না। তাহলে তুমি তো ইংলিশে কথা বলা শিখতে চাও, তুমি বড় মাত্র ক্লাস সেভেনে, তাহলে তোমাকে এখন কি করতে হবে? এই ওয়ার্ডসগুলো ব্যবহার করতে হবে, অর্থাৎ সরাসরি এগুলো মুখে বলতে হবে।
করতে হবে। হ্যাঁ, বল।
কি ধরনের ইংলিশ বলবা? যে আমি ভাত খাই, সে স্কুলে যাই, এরকম বইয়ে যেরকম পড়ো এইরকম ইংলিশ পড়ে বা বলে ইংলিশ স্পোকেন ইংলিশ শেখা যাবে না। তোমাকে কি করতে হবে? যে বাস্তবে কাজে লাগে এমন কথা তোমাকে এই ওয়ার্ডসগুলো দিয়ে বানাতে হবে।